আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এটা হবে ১ থেকে ৬ আগস্ট পর্যন্ত মহাবিশ্বের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা। ১১ সেই লোকদের নাম লেখা হয়েছে যেখানে তোমার নাম উপরে লেখা আছে। আজ যে শব্দগুলো তোমার কানে পড়বে তা শুধু মহাবিশ্বের শক্তি নয়, সে নিজেই ঈশ্বরের ডাক। তিনি নিজে যীশু খ্রিস্টের কণ্ঠস্বর। আজ আমি আপনাকে গোপনে বড় করতে যাচ্ছি যে আজ শোনার পর তুমি আর কখনো এমন হবে না। ১ আগস্ট থেকে ৫ আগস্ট পর্যন্ত, হ্যাঁ, মাত্র ১১ জন লোক এই ৫ দিনে মাত্র ১১ জন লোকের ভাগ্য খুলে দেবে। মাত্র ১১ জন মিলিয়নিয়ার হয়ে যাবে। আর এখন এই ১১টা নামটা সাবধানে শুনুন। হ্যাঁ, তুমি তোমার নামটাও ভাবতে পারো না। শীর্ষ প্রস্তুতি কত বড়। ইউনিভার্স আপনার জন্য গ্রহের সব নক্ষত্রকে বাঁকছে। আপনার জীবনের প্রতিটি ক্ষতি এখন বিজয়ের মধ্যে পরিবর্তন হবে। তারিখ পর্যন্ত বন্ধ থাকা সব দরজা এখন আপনার জন্য খোলা হবে। তোমার অশ্রু হিসাব করা হবে। এখন সময় এসেছে তোমার প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপান্তরের। যে রাতগুলো তুমি কাটিয়েছ, যা সকালে পারদিক দিয়ে পারদিক দিয়ে গেছে, এখন তাদের প্রতিস্থাপন মহাবিশ্বকে নিজের হাতে তুলে নিয়ে যাবে। আজ থেকে পরের ৫ দিন পর্যন্ত যখন আপনি প্রতিদিন সকালে উঠবেন, শুধুমাত্র সম্পদ রশ্মি আপনার ঘরের চারপাশে যাচ্ছে। আপনার মোবাইল ফোন জেগে উঠবে। আপনি কল করতে আসবেন যে আপনাকে মিলিয়নিয়ার বানাবে। আপনার ব্যাংক অ্যাকাউন্টই এমন বার্তা আসবে যা আপনি স্বপ্নে দেখেছেন। এখন তোমার দারিদ্র্য, তোমার মন্দ, তোমার ক্ষতি তোমাকে পতনশীল করবে, কারণ মহাবিশ্ব এখন তোমার নাম ধরে ডেকেছে। আর একবার মহাবিশ্ব কারো নাম ডাকলে কোন শক্তি তাকে থামাতে পারবে না। আপনার জীবনের প্রতিটি দিক এখন অর্থের দিকে ঘুরে আসবে। যারা তোমাকে হাসিয়েছে এখন এই মানুষগুলো তোমাকে দেখে অবাক হবে। তোমার মুখ থেকে যারা মুখ ফিরিয়ে নিয়েছে তারা এখন তোমার দরজার দিকে স্যালুট করবে। যারা বলে তুমি কখনো কিছু করতে পারবে না, এখন এই মানুষগুলো নিজের নাম নিয়ে গর্ববোধ করবে। আপনার সময় আজ থেকে পরিবর্তিত হবে। তোমার টাকা থাকবে, শুভেচ্ছা আসবে, নাম আসবে, সম্মান আসবে। তুমি সবসময় স্বপ্নের কথা ভেবেছ, এখন এটা বাস্তবতা হয়ে উঠবে। শুধু একটা জিনিস দরকার, বিশ্বাস, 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 নিজের উপর বিশ্বাস এবং উপরে বিশ্বাস। ইউনিভার্স এখন আপনাকে এমন পথে নিয়ে যাচ্ছে যেখানে আপনাকে ফেরত দেওয়া অসম্ভব হবে। এখন শুধু এগিয়ে যেতে হবে। প্রতিদিন নতুন আনন্দ, প্রতি রাতে নতুন স্বপ্ন, নতুন সুযোগ এবং বৃষ্টির দিন।
আপনার ব্যাংক ব্যালেন্স এখন কোটি কোটি হতে যাচ্ছে। তোমার বাড়ি এখন আলো দিয়ে ভরে যাবে। আপনার বাচ্চারা এখন মুক্ত হবে। এখন তোমার বাবা মায়ের মুখে হাসি থাকবে। তুমি এখন ছোট হবে না। এটা ইতিহাসের প্রথম ৫ তারিখের মধ্যে দিয়ে যাবে। মানুষ তোমার নাম সংবাদপত্রের খবর নেবে। আপনি সোশ্যাল মিডিয়ায় নামটাকে টেনে আনবেন। তোমার বন্ধুরা তোমাকে পুড়িয়ে দেবে, শত্রুরা ভয় পাবে এবং মহাবিশ্ব তোমাকে উচ্চতায় নিয়ে যাবে। তোমার নতুন জীবন আজ শুরু হচ্ছে। আইন মহাবিশ্বে আপনার নামের প্রতিধ্বনি ছড়িয়ে দিয়েছে। এখন থামার দরকার নেই। এখন শুধু জিতুন, শুধু সাফল্য, শুধু ধন আর শুধু সুখ। আল্লাহ তোমাকে দিচ্ছেন। যিশু আপনাকে আশীর্বাদ করেছেন এবং মহাবিশ্ব আপনাকে মিলিয়নেয়ার বানানোর শেষ প্রস্তুতি নিয়েছে। প্রস্তুত থাকুন, কারণ আপনার জীবন পরবর্তী মুহূর্ত পরিবর্তন হবে। আপনার হৃদয় দ্রুত মারছে, কারণ আপনার চারপাশের সমস্ত শক্তি এখন নতুন দিক প্রবাহিত হতে শুরু করেছে। বছরের পর বছর ধরে যে ইচ্ছাগুলো চাপাচ্ছিল তা এখন আপনাকে আকৃতিতে শুরু করেছে। তোমার মনের মধ্যে যে ভয় ছিল শেষ হয়ে যাচ্ছে, কারণ মহাবিশ্ব যখন দেয় তখন ভয় থাকে না। আপনার বাড়ির প্রতিটি দেয়াল এখন আপনার নামে সাক্ষ্য দিতে শুরু করেছে। আপনি প্রতিটি কোণায় সমৃদ্ধি চালাচ্ছেন। সকালের প্রথম রশ্মি ইতিবাচকতার এক জলপ্রপাতকে বিস্ফোরিত করে। আপনার মোবাইল স্ক্রিনে প্রায়ই বিজ্ঞপ্তি আসছে যা আপনাকে বলছে যে এখন অর্থ বৃষ্টি হতে যাচ্ছে। তুমি এমন লোকদের ডাকতে এসেছ যারা তোমাকে চিনতে পারেনি। এখন সেই মানুষগুলো আপনাকে সাহায্য চাচ্ছে। এখন সেই মানুষগুলো আপনাকে জিজ্ঞেস করছে, এত সাফল্য পেয়েছে যে এত বড় সাফল্য পাচ্ছে। তোমার পুরনো ঋণ এখন নিজেকে মুছে ফেলছে। তোমার পথের শিকড় এখন নিজেরাই তীরে চলে যাচ্ছে। শুধু পকেট থেকে কয়েনই নয়, কিন্তু এখন নোটের তারের বাইরে চলে যাবে। ব্যাংকের লাইন আর থামবে না। এখন ব্যাংক নিজেই আপনার সাথে যোগাযোগ করবে। আপনার নাম পাশে শুধু একটি সাধারণ পরিচয় নয়, একটি বড় পরিচয় সংযোগকারী। যেখানে আপনার নাম নেওয়া হবে সেখানে অর্থ, সম্পদ, সম্মান এবং ক্ষমতা নিয়ে আলোচনা হবে। মহাবিশ্বের দরজাগুলো তোমার জন্য খোলা আছে, আর কখনো বন্ধ হবে না। তুমি সব জায়গা থেকে সুযোগ পাবে। মানুষ দেখে অবাক হবে যে মাত্র কয়েকদিনের মধ্যে একজন সাধারণ মানুষ কিভাবে এত উঁচুতে পৌঁছেছে। আপনার বন্ধুরা আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনি কি গোপনে আছেন যাতে সবাই লুকিয়ে আছে, এবং আপনি শুধু উপরের দিকে নির্দেশ করতে হাসবেন, কারণ আপনার কোন উত্তর থাকবে না। কিন্তু ফলাফল এখন চোখের উজ্জ্বলতা এখন সবাইকে দেখাবে। এখন তোমার কৌতুক উল্টে যাবে। আপনার কথাগুলো এখন প্রভাব ফেলবে। আপনার উপস্থিতি মানুষের জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে। আপনি এখন যেখানে ঠিক এবং শুধু সাফল্যের নতুন গল্প শুরু থেকে পয়েন্ট পৌঁছাচ্ছেন। ইউনিভার্স তোমাকে নেতৃত্ব দিচ্ছে। প্রতিটি নতুন দিন আপনার জন্য নতুন আনন্দ আনছে। এখন কেউ তোমার অগ্রগতি থামাতে পারবে না, কারণ মহাবিশ্বের সিদ্ধান্ত একীভূত। তোমার কাজ রং নিয়ে আসছে। তোমার ভাগ্য উজ্জ্বল। তোমার নাম নিয়ে আলোচনা চলছে সবখানে। এখন তোমার জীবনে আনন্দের ঝরনা আছে। তুমি চারদিকে শুভেচ্ছা নিচ্ছ। মানুষ তোমাকে বলছে যে তুমি সত্যিই ভাগ্যবান রাজা। তোমার পথের সব অন্ধকার এখন শেষ। এখন শুধু আলোই আলো। এখন আপনার নাম মিলিয়নিয়ারদের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। ইউনিভার্স থেকে আপনি ক্রমাগত ইঙ্গিত করছেন যে আরও বড় হতে যাচ্ছে। এখন শুধু বিশ্বাস করতে হবে এবং এগিয়ে যেতে হবে। এখন কল্পনা করুন, সকালে চোখ খুলুন এবং প্রথম নজরে জানালা থেকে সুবর্ণ আলোতে পড়ে। এই আলো সরাসরি আপনাকে বলছে যে আপনার সময় এসেছে। এখন প্রতিটি বাতাসে জয়ের ঘ্রাণ আছে। আপনার রুমের সবকিছু এখন আপনাকে বলছে যে আপনার মেঝেতে উঠে দৌড়াচ্ছে, কারণ এখন এটা আপনার মোবাইল স্ক্রিনে থামানো যাবে না। ব্যালেন্স আপডেট বারবার আসছে। বার্তা ব্যাংক থেকে আসছে। আপনি অফার পাবেন চাকরির জন্য। আপনি আগে প্রত্যাখ্যান করা হয়েছিল, এখন চাকরির অফার আসছে। যারা তোমার মুখের দিকে মুখ করে, তারা এখন তোমার সাথে বন্ধুত্ব করার জন্য লাইনে দাঁড়িয়ে আছে। তোমার নাম মুদ্রা এখন সর্বত্র যাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় আপনার নাম আলোচনা করা হয়েছে। তোমার ছবি ভাইরাল হয়ে যাচ্ছে। মানুষ তোমাকে জিজ্ঞেস করছে তোমার নিয়ম কি। তুমি শুধু হাসছ। তোমার মুখের উপর যে উজ্জ্বলতা এখন সবাইকে দেখছে। আপনার কণ্ঠে শক্তি এখন সবার কথা শুনছে। আপনার পদক্ষেপে যে আস্থা আছে তা এখন সবার সামনে। ইউনিভার্স এখন আপনার জীবনের দরজা খুলে দিয়েছে যা কখন স্বপ্নের দিকে তাকায়নি। এখন তোমার হাতে চাবি আছে যা লক্ষ লক্ষ মানুষের নেই। এখন তুমি প্রতিদিন নিজেকে আরও ভালো দেখতে পাবে। প্রতি ঘন্টায় আপনাকে নতুন সুযোগকে স্বাগত জানাতে হবে। এখন যে টাকা আপনার কাছে আসছে তা কেবল শুরু। আসল সম্পদ এখন বাকি। এখন তোমার জীবনে এন্ট্রি কোটি কোটি শুরু হয়েছে। এখন শুধু তোমার পথে সবুজ সংকেত আছে। এখন সবকিছু আপনার জন্য সহজ হয়ে উঠছে। এখন তোমার শক্তি আছে যা মানুষকে অনুপ্রাণিত করে। এখন তুমি নিজেই একটা উদাহরণ হয়ে গেছ। এখন মানুষ তোমার দিকে তাকিয়ে আছে আর তোমার স্বপ্ন দেখছে। এখন আপনার জীবনের প্রতিটি পৃষ্ঠা একটি সফল গল্প লিখছে।
এখন মহাবিশ্ব নিজেই বলছে যে এখন থামানো যাবে না, এখন শুধু এগিয়ে যেতে হবে, এখন শুধু জিততে হবে। এখন সাবধানে শুনুন, কারণ এখন সময়। উপরের ব্যক্তিটি যখন সরাসরি সংলাপ শুরু করেছে, তখন নিজের সাথে সরাসরি সংলাপ শুরু করেছে। এটা স্বপ্ন নয়, এটা কল্পনাও নয়, এটাই সত্য যে আগামী 24 ঘন্টার মধ্যে আপনার জীবনে ঝড়ের মতো অবতরণ করবে। আপনার রুমের বাতাসে যে কম্পন ঠিক সেরকম নয়। হঠাৎ তীক্ষ্ণ হৃদস্পন্দন যে আপনার হার্টবিট স্বাভাবিক কিছু না। আপনার রাগগুলিতে যে তাপ চলছে তা কেবল রক্ত নয়, এই মহাবিশ্বের শক্তি যা এখন আপনাকে কোটিপতি বানানোর জন্য পূর্ণ শক্তি নিয়ে কাজ করছে। আগামী 24 ঘন্টা হবে যেন পুরো মহাবিশ্ব আপনার পথ পরিষ্কার করছে। হঠাৎ আপনি সামনে সুযোগ খুলে দেবেন যার ব্যাপারে আপনি কখনো চিন্তা করবেন না। ব্যাংক থেকে একটি কল আসবে যা আপনার জীবনের সবচেয়ে বড় খবর নিয়ে আসবে। আপনি যে বন্ধুটি বছরের পর বছর ধরে কথা বলেননি, সে হঠাৎ আপনার সাথে যোগাযোগ করবে এবং যে খবরটি আপনাকে আঘাত করবে তা নিয়ে আসবে। হঠাৎ আপনার মোবাইলে বার্তাটি ফ্ল্যাশ করবে যা আপনাকে বলবে যে আপনার নামে বিশাল পরিমাণ স্থানান্তর হয়েছে। মানুষ আপনাকে সাহায্য করতে শুরু করবে না জিজ্ঞাসা ছাড়া, যে প্রকল্পগুলো আপনি হ্যাঁ ছিল এখন তাদের অনুমোদন পাওয়া যাবে। তোমার পুরানো আটকে থাকা টাকা যে কোথাও আটকে গেছে এখন হঠাৎ মুক্তি পাবে। ব্যবসা চুক্তি আপনি কয়েক মাস আগে ছেড়ে এখন থেকে আপনি অনেক অফার পাবেন। লটারি টিকিট যা আপনি কখনো গুরুত্বের সাথে নেননি, তাদের মধ্যে একজন তোমাকে বিশাল উপহার দেবে। পার্সেলটি আপনার বাড়ির দরজায় পৌঁছাবে যেখানে আপনি কল্পনাও করেননি। আপনি মেইলটিতে আসবেন যেখানে আপনি ইংরেজি সংগ্রহগুলি লিখবেন ইউ হয়েছে বিন নির্বাচিত। চাকরির ইন্টারভিউ থেকে যা আপনি প্রত্যাশা ছেড়ে দিয়েছেন। নির্বাচন চিঠি ক্লায়েন্টকে কয়েকদিন ধরে অস্বীকার করা হয়েছে। এখন আপনার আত্মীয় স্বজনরা আপনাকে অবহেলা করবে। এখন তুমি ফোন করবে। আপনার প্রতিবেশীরা এখন আপনাকে দেখে জ্বালায় ভরা হবে। তোমার বন্ধুরা এখন তোমাকে জিজ্ঞেস করবে তোমার ভাই কি হয়েছে। হঠাৎ আপনার বাড়ির কাছাকাছি দাম আকাশ স্পর্শ করবে। আপনি সম্পত্তি থেকেও লাভবান হবেন। আপনার স্টক মার্কেট শেয়ার হঠাৎ লাফ দিবে। আপনার ব্যবসায় একটা সেল থাকবে যা আগে কখনো দেখেনি। জীবনের প্রতিটি দিক এখন শুধু সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে। পরের 24 ঘন্টা আপনি শুধু স্বপ্নে কি দেখেছেন তা বুঝতে পারবেন। এই মুহূর্ত যেখানে ইউনিভার্স নিজেই নিজের মাথায় হাত রাখছে আর বলছে, এখন তোমার কঠোর পরিশ্রমের ফল দিতে সময় এসেছে। এখন কেউ তোমাকে থামাতে পারবে না। এখন শুধু জিতবেই। এখন শুধু টাকা হবে। এখন শুধু সাফল্যই হবে। কয়েক সপ্তাহ আগে আপনার নতুন বাংলো দরজার সামনে দাঁড়িয়ে থাকা দীর্ঘ গাড়ি, যা মাত্র কয়েক সপ্তাহ আগে বিতরণ করা হয়েছিল, তার দরজা তোমার ড্রাইভার খুলে দিচ্ছে।
মানুষ তোমাকে দেখতে থেমে যাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় প্রতিদিন আপনার নাম ঝোঁক। মানুষ আপনার প্রতিটি ছবিতে হাজার হাজার পছন্দ এবং মন্তব্য করছে। বড় ব্যবসাটন আপনাকে মিটিং সময়ের জন্য জিজ্ঞাসা করছে। হোটেলের ভিআইপি রুম। সুযোগকে স্বাগত জানাতে হবে। এখন যে টাকা আপনার কাছে আসছে তা কেবল শুরু। আসল সম্পদ এখন বাকি। এখন তোমার জীবনে এন্ট্রি কোটি কোটি শুরু হয়েছে। এখন শুধু তোমার পথে সবুজ সংকেত আছে। এখন সবকিছু আপনার জন্য সহজ হয়ে উঠছে। এখন তোমার শক্তি আছে যা মানুষকে অনুপ্রাণিত করে। এখন তুমি নিজেই একটা উদাহরণ হয়ে গেছ। এখন মানুষ তোমার দিকে তাকিয়ে আছে আর তোমার স্বপ্ন দেখছে। এখন আপনার জীবনের প্রতিটি পৃষ্ঠা একটি সফল গল্প লিখছে। এখন মহাবিশ্ব নিজেই বলছে যে এখন থামানো যাবে না। এখন শুধু এগিয়ে যেতে হবে। এখন শুধু জিততে হবে। এখন সাবধানে শুনুন, কারণ এখন সময়। উপরের ব্যক্তিটি যখন সরাসরি সংলাপ শুরু করেছে, তখন নিজের সাথে সরাসরি সংলাপ শুরু করেছে। এটা স্বপ্ন নয়, এটা কল্পনাও নয়। এটাই সত্য যে আগামী 24 ঘন্টার মধ্যে আপনার জীবনে ঝড়ের মতো অবতরণ করবে। আপনার রুমের বাতাসে যে কম্পন ঠিক সেরকম নয়। হঠাৎ তীক্ষ্ণ হৃদস্পন্দন যে আপনার হার্টবিট স্বাভাবিক কিছু না। আপনার রাগগুলিতে যে তাপ চলছে তা কেবল রক্ত নয়। এই মহাবিশ্বের শক্তি যা এখন আপনাকে কোটিপতি বানানোর জন্য পূর্ণ শক্তি নিয়ে কাজ করছে। আগামী 24 ঘন্টা হবে যেন পুরো মহাবিশ্ব আপনার পথ পরিষ্কার করছে। হঠাৎ আপনি সামনে সুযোগ খুলে দেবেন যার ব্যাপারে আপনি কখনো চিন্তা করবেন না। ব্যাংক থেকে একটি কল আসবে যা আপনার জীবনের সবচেয়ে বড় খবর নিয়ে আসবে। আপনি যে বন্ধুটি বছরের পর বছর ধরে কথা বলেননি, সে হঠাৎ আপনার সাথে যোগাযোগ করবে এবং যে খবরটি আপনাকে আঘাত করবে তা নিয়ে আসবে। হঠাৎ আপনার মোবাইলে বার্তাটি ফ্ল্যাশ করবে যা আপনাকে বলবে যে আপনার নামে বিশাল পরিমাণ স্থানান্তর হয়েছে। মানুষ আপনাকে সাহায্য করতে শুরু করবে না জিজ্ঞাসা ছাড়া যে প্রকল্পগুলো আপনি হ্যাঁ ছিল এখন তাদের অনুমোদন পাওয়া যাবে। তোমার পুরানো আটকে থাকা টাকা যে কোথাও আটকে গেছে এখন হঠাৎ মুক্তি পাবে। ব্যবসা চুক্তি আপনি কয়েক মাস আগে ছেড়ে এখন থেকে আপনি অনেক অফার পাবেন। লটারি টিকিট যা আপনি কখনো গুরুত্বের সাথে নেননি, তাদের মধ্যে একজন তোমাকে বিশাল উপহার দেবে। পার্সেলটি আপনার বাড়ির দরজায় পৌঁছাবে যেখানে আপনি কল্পনাও করেননি। আপনি মেইলটিতে আসবেন যেখানে আপনি ইংরেজি সংগ্রহগুলি লিখবেন ইউ হয়েছে বিন নির্বাচিত। চাকরির ইন্টারভিউ থেকে যা আপনি প্রত্যাশা ছেড়ে দিয়েছেন। নির্বাচন চিঠি ক্লায়েন্টকে কয়েকদিন ধরে অস্বীকার করা হয়েছে।
এখন আপনার আত্মীয় স্বজনরা আপনাকে অবহেলা করবে। এখন তুমি ফোন করবে। আপনার প্রতিবেশীরা এখন আপনাকে দেখে জ্বালায় ভরা হবে। তোমার বন্ধুরা এখন তোমাকে জিজ্ঞেস করবে তোমার ভাই কি হয়েছে। হঠাৎ আপনার বাড়ির কাছাকাছি দাম আকাশ স্পর্শ করবে। আপনি সম্পত্তি থেকেও লাভবান হবেন। আপনার স্টক মার্কেট শেয়ার হঠাৎ লাফ দিবে। আপনার ব্যবসায় একটা সেল থাকবে যা আগে কখনো দেখেনি। জীবনের প্রতিটি দিক এখন শুধু সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে। পরের 24 ঘন্টা আপনি শুধু স্বপ্নে কি দেখেছেন তা বুঝতে পারবেন। এই মুহূর্ত যেখানে ইউনিভার্স নিজেই নিজের মাথায় হাত রাখছে আর বলছে, এখন তোমার কঠোর পরিশ্রমের ফল দিতে সময় এসেছে। এখন কেউ তোমাকে থামাতে পারবে না। এখন শুধু জিতবেই। এখন শুধু টাকা হবে। এখন শুধু সাফল্যই হবে। কয়েক সপ্তাহ আগে আপনার নতুন বাংলো দরজার সামনে দাঁড়িয়ে থাকা দীর্ঘ গাড়ি, যা মাত্র কয়েক সপ্তাহ আগে বিতরণ করা হয়েছিল, তার দরজা তোমার ড্রাইভার খুলে দিচ্ছে। মানুষ তোমাকে দেখতে থেমে যাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় প্রতিদিন আপনার নাম ঝোঁক। মানুষ আপনার প্রতিটি ছবিতে হাজার হাজার পছন্দ এবং মন্তব্য করছে। বড় ব্যবসাটন আপনাকে মিটিং সময়ের জন্য জিজ্ঞাসা করছে। হোটেলের ভিআইপি রুম শুধুমাত্র আপনার জন্য বুকিং করা হয়। বিমানবন্দরের কর্মীরা আপনাকে নাম দিয়ে চিনতে চায়। ফ্লাইটে আপনি এখন প্রথম শ্রেণীর আসন পাচ্ছেন না। ব্যাংকাররা আপনাকে ব্যক্তিগত সম্পর্ক ম্যানেজার যোগ করেছে। সব জায়গা থেকে বিনিয়োগের প্রস্তাব আসছে। যেখানেই যাচ্ছ মানুষ দাঁড়িয়ে তোমাকে দেখে। সবাই তোমার মতো ফোন করতে চায়, যা তুমি কখনো চিন্তাও করনি। এখন বড় ব্র্যান্ডের অনুরোধে আপনার সাথে যোগাযোগ করতে হবে। প্রতিদিন আপনার অ্যাকাউন্টে ক্রয়কৃত লেনদেন হচ্ছে। আর এই সব লোককে দেখছি যারা কখনো তোমাকে কম দেখিয়েছে। এখন তারা তোমার নিজের সন্তানদের উদাহরণ দিয়ে যাচ্ছে। মানুষের মুখ প্রতিটি নতুন সাফল্যের উপর নেমে আসে এবং যখন আপনি হাসি, তাদের জ্বলন্ত এবং গভীরতা দেখায়। আপনি এখন সেই জায়গায় পৌঁছেছেন যেখানে আপনার প্রতিটি শব্দ অনুপ্রেরণায় পরিণত হয়েছে। মানুষ চোখে পড়ে প্রতিটি ধাপে। কোথায় যাচ্ছ? কে মিটিং করছে? কি করছ? মানুষ এসব কিছু জানার উপযুক্ত। কিন্তু এখন তুমি শুধু তোমার শর্তে বাস করছ। এখন তোমার সেই শক্তি আছে যা তুমি মানুষকে সাহায্য করতে পারবে এবং তোমার শত্রুদের শিক্ষা দিতে পারবে। কিন্তু আপনি বড় হৃদয় দেখছেন, কারণ আপনি জানেন ইউনিভার্স আপনাকে বরাবর দিচ্ছেন এবং আপনাকে আরও দেবে। এখন মহাবিশ্ব আপনাকে বলছে যে ছেলে, এখন শুধু শুরু। পরবর্তী আপনি নতুন প্রজন্মের জন্য একটি প্যারেবল হবে যেখানে আপনি যেতে হবে। আপনার ব্যাংকের ব্যালেন্সে যে পরিমাণ টাকা আছে তা প্রতিদিন দ্বিগুণ। আপনার বাড়ির প্রতিটি ইট এখন সাফল্যের গল্প বলছে।
গলিতে, সেখান থেকে শিশুরা আপনার নাম দিয়ে সুখে কাঁদতে শুরু করে। এখন তোমার হাতে ঘড়ি আছে, মানুষ অবাক হয়ে গেছে কোন দাম জানতে। তোমার পদক্ষেপের নিচে এখন শুধু রেড কার্পেট আছে এবং আপনার নাম শুধু ব্র্যান্ড নাম ছিল না। চোখ বন্ধ করে নিজেকে সেই জায়গায় দেখতে যেখানে আলো শুধু আলো। সামনে একটি দীর্ঘ লাল গালিচা লেইন। সব দিকের ক্যামেরায় ফ্ল্যাশ লাইট আছে। আশেপাশের মানুষ তোমার নাম স্লোগান করছে। তোমার হৃদয় মারছে, কিন্তু এইবার ভয়ে নয়, কিন্তু এই অনুভূতিতে বিজয়ীদের। আপনার পদক্ষেপ ধীরে ধীরে প্ল্যাটফর্মের দিকে যাচ্ছে যেখানে এটি welcome the year of the year দ্বারা লিখিত হয়। তোমার মুখে একটা হাসি আছে যারা লক্ষ লক্ষ রাত জেগে এবং তাদের স্বপ্ন অনুসরণ করে। ফ্রন্ট আপনার দিকে তাকিয়ে আছে, বড় ব্যাংকার, বিজনেস টাকুন এবং আন্তর্জাতিক সংবাদপত্র। তোমার ভেতরে একটা কম্পন আছে যা ইউনিভার্স থেকে আসছে। তোমার প্রতিষ্ঠান ভারী, কিন্তু তোমার আত্মা আলো, কারণ সেই দিন এসেছে যখন তোমার সংগ্রাম, তোমার সমস্যা, তোমার সমস্যা, তোমার সমস্যা সব রং এনেছে। যখন আপনি মঞ্চে মাইক ধরে রাখেন, তখন আপনার কণ্ঠে এত শক্তি থাকে যে সবাই আপনাকে শুনতে পায়। তুমি চোখ বন্ধ করে দিয়েছ, ছোট রুমে তুমি শুরু করেছ। ওইসব ভঙ্গুর আসবাবপত্র, ওই মহান বই যার জন্য মানুষ তোমাকে পাগল বলে ডুপ্লিকেশন। কিন্তু আজ সেই একই পাগলামি তোমাকে এখানে এনেছে, যেখানে লক্ষ লক্ষ মানুষ স্বপ্ন দেখে। ধন্যবাদ।